বাড়িতে অনুষ্ঠান শুরু হলে যা অবস্থা হয়, অনুষ্ঠানের কয়েকদিন আগে থেকেই চারিপাশ ধোয়া মোছা যেমন শুরু হয়ে যায়, জামা কাপড়, বিছানার চাদর সব কিছুই কিন্তু আরও বেশি ডিপ cleaning করতে হয়। যাই হোক, গতকাল সন্ধেবেলা কিছু জামা কাপড় কাচাকুচি করে নিয়েছিলাম। সকালবেলা উঠে হাতে করে নিয়ে বেরিয়ে যাচ্ছি ওইগুলো রোদে একটু দেবো বলে। অন্যান্য দিনের থেকে আজকে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি উঠে গেছি। এখনকার যে ভিডিওগুলো তোমরা দেখছো প্রায় মার্চের মাঝামাঝির ভিডিও। ওই সময় ছেলের পরীক্ষা চলছিল, তাই ভিডিও শেয়ার করতে পারিনি। তাই একটা কাজ দেরি হওয়ার জন্য সমস্ত কাজগুলোই কিন্তু দেরি হচ্ছে। তো যাই হোক, Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করে আরও একটি সুন্দর নতুন দিন শুরু করলাম। সকালের কাজকর্ম সেরে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে বেরিয়ে যাবে। আজকেই কিন্তু ফাইনাল পরীক্ষার লাস্ট দিন। বুঝতেই পারছো মনের মধ্যে কী অবস্থা হচ্ছে। ঠিক মনে হচ্ছে আমাদের স্কুল জীবনের কথাটা। সেই লাস্ট দিন পরীক্ষার শেষে ফুচকা খাবো, কীভাবে সবাই গল্প করতে করতে বাড়ি আসবো, সেই দিনগুলো সত্যি মিস করি এখন। কিন্তু ওই সময় তো আমরা সরকারি স্কুলে পড়াশোনা করেছি, আর এদের এখন প্রাইভেট স্কুল, ফলে সেই জিনিসটা ওরা পায় না। কিন্তু ওই কি গাড়ির মধ্যে বন্দি অবস্থায় ওরা সেই আনন্দগুলো ওদের মতো উপভোগ করে। তো যাই হোক, খেতে বসে বসে এইসব আলোচনা করছিলাম। আর তারই মধ্যে আজকে কিন্তু একটা হালকা করে ছোট্ট বিশেষ দিন, সেই জিনিসটাও ওকে শেয়ার করছিলাম। তো চলো, ছেলে বেরিয়ে যাওয়ার পরে মেয়েও কিন্তু কিছুক্ষণের মধ্যে ঘুম থেকে উঠে গেছে। টাইমগুলো কিন্তু আমার সত্যি সুন্দর। ছেলেকে যখন মানে খাওয়া দাওয়া করিয়ে স্কুল বের করাবো একটু ব্যস্ত থাকি, তখন কিন্তু মেয়ে নিশ্চিন্তে ঘুমায় আর আমিও নিশ্চিন্তে কাজগুলো সেরে ফেলি। ছেলে বেরিয়ে যাওয়ার পরে পাঁচ দশ মিনিটের মধ্যে কিন্তু মেয়ে উঠে যায়, বা কখনো ছেলে খেতে খেতেও মেয়ে উঠে যায়। তো সেই ক্ষেত্রে আমার ব্যস্ততা অনেকটাই কমে যায় আর দুজনকে দেখভাল করতেও আমার খুব সুবিধে হয়। তো এবারে মেয়েকে ফ্রেশ করে দিয়ে ওকে একটু খাওয়া দাওয়া করাবো।
আজকে একটা ক্রিম পাউরুটি কেনা হয়েছিল, অবশ্য বেকারি থেকে, বাজার তো যেতে পারিনি। বেকারির ওই যে দাদারা বাড়ির কাছেই কিন্তু সমস্ত বিস্কিট, চানাচুর, পাউরুটি পৌঁছে দিয়ে যাওয়ায় আমাদের বেশ সুবিধে হয়। তো আমি যে ভিডিও করছি দেখে মেয়ে তখন বায়না করছে আমাকে একটু ফটো তুলে দাও, তাই ছোট্ট করে ওর দুষ্টু মিষ্টি ভঙ্গিগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গতকাল ওই যে বিছানার চাদরগুলো কেচে রেখে দিয়েছিলাম, যেহেতু আজ থেকেই ছোট্ট করে অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে, সেই কারণে দেখো আবার বিছানার চাদর, বেড কভার, বালিশের যা কিছু ছিল সব কিন্তু গোছগাছের আবার পালা শুরু হয়ে গেছে। তো এইরকম মোটামুটিভাবে কাজগুলো করে করে দিনগুলো কেটে যাচ্ছে। তারই ফাঁকে ফাঁকে টিফিন খাচ্ছি, বিশ্রাম নিচ্ছি। ছেলে তো বেরিয়ে গেছে, মেয়েকেও একটু দেখভাল করছি, ওকেও একটু খাওয়া দাওয়া করিয়ে নিচ্ছি। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে মেয়েকে কিন্তু ওই হাতে তুলে বা কোলে ঘুরিয়ে ঘুরিয়ে কখনোর জন্য ছোটোবেলা থেকে খাওয়াতে হয় না, ও কিন্তু নিজে হাতে তুলে খাওয়াটা বেশি পছন্দ করে। সেক্ষেত্রে আমারও কিন্তু বেশ সুবিধে হয়। কোনো অনুষ্ঠান বাড়ি বা কোথাও যখন ব্যস্ত, মানে খুব তাড়াতাড়ি করে বেরিয়ে যাব, তখন কিন্তু খুবই বিরক্ত লাগে যে চট করে একটু খাইয়ে বের করে নিয়ে যাব, ও কিন্তু তাও করে না, ও নিজে হাতেই কমফোর্টেবল। যাই হোক, এইদিকে সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার পরে পুজোর বাসনগুলো সমস্ত বের করে নিয়েছি, যেহেতু বাড়িতে পুজো আছে এগুলোও একটু এবারে মাঝামাঝি করে নেব। তো দুপুরবেলা সমস্ত কাজকর্ম সেরে পুজোর বাসন মেজে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। ছেলের ব্যাডমিন্টন নিয়ে মেয়ে এখন একটু খেলাধুলো করে যাচ্ছে। আর সন্ধেবেলা দেখো আমরা সবাই মিলে চলে এসেছি গোপালজির মন্দিরে পুজো দিতে। আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে বরমশাই কিন্তু অনুষ্ঠানের আগের দিনই সন্ধেবেলা ঢুকবে, সেই মতো কিন্তু সন্ধেবেলা আসতে আমরা সবাই মিলে চলেছি। যারা আমার নিয়মিত দর্শক তারা তো জানোই প্রতি মাসেই কিন্তু আমরা এই গোপালজির মন্দিরে পুজো দিতে আসি। এটা হচ্ছে মহিষাদলের রাজবাড়ির গোপালজির মন্দির। তো যেহেতু মার্চের মাঝামাঝি ভিডিও, তাই দেখো মেয়ে কিন্তু হালকা টুপি পরে আছে আর ছেলেও কিন্তু ফুল হাতা গেঞ্জি পরে আছে। চলো সবাই আমরা পুজো দিয়েই কিন্তু বাড়ি ফিরে যাব। আর আজকে কী কারণে পুজো দিতে এলাম, কী স্পেশাল দিন, সেটা আগামীকাল শেয়ার করব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের মতো টাটা।